প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। ষষ্ঠ উপজেলা জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে আজকে ভোটারদের উপস্থিতি লক্ষ্যমান করছে আড়াই হাজারে এই পর্যন্ত একশো উনচল্লিশটি ভোটার কেন্দ্রে আপনারা দেখতে পাচ্ছেন। আমি বর্তমানে উপস্থিত হয়েছি আড়াই হাজার উপজেলার পাঁচগাঁও ভোটার কেন্দ্রের এবং পুরুষদের সারি সারি লক্ষ্যমান রয়েছে এবং সবাই কিন্তু স্বাভাবিক পরিস্থিতিতে ভোট দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছে। সকাল আটটা থেকে এই পর্যন্ত ভোটাধিকার প্রয়োগ কিন্তু চলমান রয়েছে। এই পর্যন্ত কোনো বাধা বিঘ্নর ঘটনা ঘটেনি। সবাই কিন্তু স্বাভাবিক পরিস্থিতির মাধ্যমে এখানে ভোট দিচ্ছে। আমি একজনের কাছে জানতে চাইবো বর্তমান ভোটারের পরিস্থিতি কী রকম, এ পর্যন্ত কোনো হতাহত বা কোনো নৈরাজ্যের ঘটনা ঘটেছে কিনা?
হ্যাঁ, ভোটার এই পর্যন্ত সকাল আটটা থেকে ভোটাররা ভোটার ভোট দিচ্ছে সুষ্ঠু এবং শৃঙ্খলার সহিত, কোনো সমস্যা হয়নি। আহ, ভোটার আহ, মানে উপস্থিতিতে উপস্থিতি ভালো উপস্থিতি হচ্ছে, আমরা সবাই ভোট দিচ্ছি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু সারিবদ্ধভাবে দাঁড়িয়েছেন এবং তারা কিন্তু হাতে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার জন্য সবাই একত্রিত হয়েছেন। এবার এই পর্যন্ত কোনো হতাহতের ঘটনা ঘটেনি। বর্তমান ভোটারের পরিস্থিতি, আজকে নিজ গ্রামে এসে ভোট দিতে কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। স্বতঃস্ফূর্তভাবে সবাই ভোট দেওয়ার জন্য উপস্থিত হচ্ছে। সকাল থেকে এ পর্যন্ত আরও ধীরে ধীরে লোক বাড়বে বলে আমার আশা, ইনশাআল্লাহ। এই পর্যন্ত কোনো দুর্ঘটনা ঘটে নাই, ঘটবে বলে আশাও করি না।
ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আড়াই হাজার উপজেলা দুপ্তারা ইউনিয়নের পাঁচগাঁয় আমরা কেন্দ্রতে উপস্থিত হয়েছি। এখানে পুরুষদের ভোটারদের কিন্তু তালিকা লক্ষ্যমান করা যাচ্ছে, এমন সবাই কিন্তু সারিবদ্ধভাবে দাঁড়িয়ে এখানে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিচ্ছে। কেমন আছেন?
ভালো ভালো আছে।
ভোট কেমন উৎসব মুখর হচ্ছে কিনা?
উৎসব মুখর ভোট হইতাছে।
ধন্যবাদ। পাঁচগাঁও বহুমুখী উচ্চ বিদ্যালয়, এখানে নারী এবং পুরুষদের আলাদাভাবে শ্রেণী বৈষম্য তৈরি করা হয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তারা সঠিকভাবে দায়িত্ব পালন করছে। ষষ্ঠ জাতীয় উপজেলা নির্বাচন আড়াই হাজার একশো উনচল্লিশটি কেন্দ্রে পাঁচগাঁও কেন্দ্রে এই পর্যন্ত কোনো দুর্ঘটনা বা হতাহতর বা বিরোধী দল প্রতিপক্ষ দলের কোনো আক্রমণ হয়েছে কিনা, ভোটারদের পরিস্থিতি কীরকম, তারা আসছে কিনা উৎসব মুখরভাবে?
খুবই উৎসবমুখরভাবে সবাই শান্তিপূর্ণভাবে ভোট দিতে আসতেছে। এখানে কোনো রকম দাঙ্গা হাঙ্গামা ঝামেলা নাই। সবাই সুষ্ঠুভাবে যার যার ভোট শেষে দিচ্ছে। সবাই সকাল থেকে স্বতঃস্ফূর্তভাবে এখানে উপস্থিত হয়ে ভোট দিচ্ছে। এখানে কোনো ঝামেলা নাই। সুষ্ঠু সুন্দরভাবে প্রশাসনের এখানে উপস্থিতি ভালো, তাদের কার্যক্রম ভালো এবং আমাদের যারা পোলিং এজেন্ট আছে তারা সবাই সুন্দরভাবে ভোট কাস্টিং করাচ্ছে। এখানে পরিবেশ সুন্দর, সুষ্ঠু। ইনশাল্লাহ আশা করি এখানে শতভাগ ভোট নিশ্চিত হবে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সুস্থ এবং স্বাভাবিক পরিস্থিতিতে কিন্তু সবাই একই সারিতে দণ্ডায়মান হয়ে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার জন্য ইচ্ছা পোষণ করতেছে এবং যারা এক এক জায়গায় রয়েছে তাদের কাছে কী রকম পরিস্থিতি এ পর্যন্ত ভোটারের মানুষের আহ, উপস্থিতি কীরকম?
সকাল থেকে এই পর্যন্ত উপস্থিত অনেক ভালো। ভোট সুষ্ঠু হইতেছে, লাইনে দাঁড়ায় ভোট হইতেছে, কোনো গ্যাঞ্জাম নাই। আর চারটা পর্যন্ত কোনো গ্যাঞ্জাম হবেও না ইনশাআল্লাহ।
ধন্যবাদ। ভোটারদের উপস্থিতি কীরকম?
অনেক ভালো, সুষ্ঠু ভোট হই- হইতেছে, অনেক মানুষ আসতেছে, আরো আসবো দুপুর হইলে এই বলে আছে।
তরুণ প্রজন্মের ভোটারদের মধ্যে আমরা আগ্রহ দেখতে পাচ্ছি, তারা প্রথম ভোট দিচ্ছে, কি মনে করেন?
ইনশাল্লাহ সকাল আটটা থেকে সুন্দরভাবে ভোট হচ্ছে এবং আমরা ভোট দিতে আইছি লাইনে খাড়াইয়া। খুব সুন্দর পরিবেশ এবং সুষ্ঠু ভোট হইতাছে।
ঠিক আছে, ধন্যবাদ আমাদের সাথে সবাইকে থাকার জন্য। ভোটারদের কি পরিস্থিতি?
ইনশাল্লাহ খুব ভালো ভোট হইতেছে, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো আন্দোলন নাই, সবাই সুন্দর সুষ্ঠুভাবে ভোট দিতেছে এবং আমরা ভোট দিয়ে অনেক আনন্দিত, খুশি। ভোট এত সুশৃঙ্খল, কোনো আন্দোলন নাই, কোনো পরিস্থিতি খারাপ নাই, কোনো কারোর সাথে কোনো গ্যাঞ্জাম নাই, কোনো ভোটের কোনো অসুবিধা হইতেছে না। এত সুন্দরভাবে ভোট দিতেছি, এটা বলার মতো না।
ঠিক আছে, ঠিক আছে।